সময় নাই।
লক্ষ্মীপুরটা কোথায়? এটা কি মুন্সিগঞ্জের ওই দিকে না
না না না, মুন্সিগঞ্জের মানুষ ওইরকম না।
লক্ষ্মীগড় না, লক্ষ্মীনগর,
লক্ষীনগর? এটা কোথায়?
মুন্সিগঞ্জের মানুষের মায়া মহব্বত আছে।
দত্তগুড়ি।
আপনার ছেলের নাম কি?
আমাকে
ছেলের
আমার ছেলের নাম আশরাফ,
কয়জন?
একজন।
আরেকজন? ও, ছেলে একজন। মেয়ের নাম
মেয়ের নাম মেয়ের নাম কালেমা।
কালেমা। আশরাফে কি করেন?
এই টুকটুক কাম করা, কি করে
টুকটাক কাজ করে না? বাসা কোথায় এমনি? মানে লক্ষীনগর কোথায়?
চিনতেন না বাবা, একেবারে নদীর হেবার, নদীর হেবার বাবা, নদীর হেবার।
আমি চিনতাম না, কিন্তু এখানে হ্যাঁ নদীর ওই পার না? নিজের বাড়ি নেই আপনাদের? নিজের বাড়ি আছে, তারপর আপনাকে এখানে রেখে গেছে।
কি করবো কল কল।
এই বৃদ্ধ মাকে ছেলে মেয়ে এখানে রেখে চলে গেছেন। তাই বাবা সরো। আসলে অনেকে এখানে ভিড় করছেন, তাকে দেখতেছেন। দেখেন একটা ঝুপড়ির মতো ঘরের মধ্যে তাকে রেখে চলে গেছেন ছেলেরা। কি হৃদয় বিদারক। নারায়ণগঞ্জের লক্ষীনগর, নারায়ণগঞ্জ লক্ষীনগর। স্বামীর নাম ছিল আশরাফ উদ্দিন না? এ
স্বামীর নাম ছিল করম আলী।
ও, স্বামীর নাম করম আলী, ছেলের নাম আশরাফ উদ্দিন না? আর গ্রামের নাম জানেন? গ্রাম কি গ্রাম?
গ্রামের নাম হইছে লক্ষ্মীনগর।
লক্ষীনগর গ্রামের নাম। তো থানা কি? থানা থানা।
থানা ইয়ার বাবা গো, আমার তো কথা মনে নাই গো, মনে হয়।
গরমে কি না বেটা। এ ভাবি, ভাবি, রেনারে কই আমরা কই এই একটু কথা কয়ে দিয়েন তো।